পুলিশ মানেই ঘুষখোর, ডাক্তার মানেই কসাই, এমনটা আমরা অনেকেই ভেবে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে, যার নাম হচ্ছে থিঙ্কিং এরর বা ভাবনা ত্রুটি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সিদ্ধান্তগুলো গ্রহণ করি তা আমাদের আচরণ এবং জীবনে বড় ধরনের প্রভাব ফেলে। কিন্তু কখনো কখনো আমরা এমন কিছু চিন্তাধারার মধ্যে আটকে যাই যেখান থেকে আমরা সহজে বের হতে পারি না। এটি আমাদের মানসিক স্বাস্থ্যকে নেগেটিভভাবে প্রভাবিত করতে পারে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তাই আজকে আলোচনা হবে এই ধরনের চিন্তাধারা বা থিঙ্কিং এরর নিয়ে। থিঙ্কিং এরর বা ভাবনার ত্রুটি আসলে কি? থিঙ্কিং এরর হলো এমন কিছু চিন্তা বা ধ্যান ধারণা যা আমাদের মন পরিচালনায় বিভ্রান্তি সৃষ্টি করে। যেমন ধরুন, আমাদের সাথে যে কোনো একটা ঘটনা ঘটলে ভালো খারাপ যাচাই বাছাই না করে ওই মুহূর্তেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, তখন সেটি থিঙ্কিং এরর হতে পারে। থিঙ্কিং এররের কয়েকটি সাধারণ ধরন আছে, যেমন অল অর নাথিং থিঙ্কিং। এই ধরনের চিন্তায় আমরা কোনো বিষয়ে একদমই চূড়ান্ত বা কালো সাদা চিন্তা করি। যেমন আপনি যদি কোনো পরীক্ষায় ভালো না করেন তাহলে আপনি মনে করেন আপনি সম্পূর্ণভাবেই ব্যর্থ। বাস্তবে এটি একটি ভুল ধারণা। জীবনে সবকিছুই সাদা বা কালো তা কিন্তু নয়, মাঝে মাঝে অনেক ধূসর এলাকাও কিন্তু থাকে। ওভার জেনারেলাইজেশন, এই ধরনের থিঙ্কিং এররে আমরা একটি ঘটনার উপর ভিত্তিতে পুরো জীবনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলি। যেমন আপনাকে যদি কেউ ভুল বোঝে তাহলে আপনি মনে করেন সবাই সবসময় আপনাকেই ভুল বোঝে। এটি আপনার চিন্তা এবং আচরণে একটা নেতিবাচক প্রভাব ফেলে। মেন্টাল ফিল্টারিং, এটি অন্য এক ধরনের থিঙ্কিং এরর, যেখানে আমরা কোনো একটি নেগেটিভ ঘটনা বা অভিজ্ঞতাকে পুরোপুরি মনের উপর প্রভাবিত করে ফেলি এবং অন্যান্য পজিটিভ দিকগুলোকেও খেয়াল করি। যেমন আপনি যদি এরকম কোনো একটি প্রেজেন্টেশনে ছোট্ট একটা ভুল করে থাকেন তাহলে আপনি শুধুমাত্র সেই ভুলের কথাই ভাবতে থাকেন এবং পুরো প্রেজেন্টেশনটিকে আপনি নেগেটিভ হিসেবে পরবর্তীতে বিবেচনা করেন। মিনিমাইজিং অর ম্যাগনিফাইং, এটিও এক ধরনের সাধারণ থিঙ্কিং এরর। মিনিমাইজিং বিষয়টা আসলে কি? সেটা হচ্ছে ছোট্ট করে দেখা, গুরুত্বহীনভাবে দেখা। যেমন আমি যা অর্জন করেছি তাতে আমার কোনো বড় কিছু হয়নি, সবাই তো এটা করতেই পারে। ম্যাগনিফাইং, অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা বড় করে দেখা। যেমন আমি একটা ভুল করেছি কিন্তু এতে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। এরপর আসি পার্সোনালাইজেশন নিয়ে। It's a common cognitive distortion. যেমন আজকে তো এটি এক ধরনের চিন্তা, কিন্তু যেখানে আমরা কোনো ঘটনাকে নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বিচার করি এবং নিজেদেরকে সবসময় দোষারোপ করি, যদিও বাস্তবে সেই ঘটনায় আমাদের তেমন কোনো ভূমিকা নেই। যেমন ধরুন আপনি অফিসে গেছেন, আপনার কোনো সহকর্মী আজকে আপনাকে দেখে মন খারাপ করে আছে বা তার কোনো কারণে মন খারাপ, কিন্তু আপনি মনে করছেন যে আপনার পূর্বে কোনো কাজের কারণে সে আজকে আপনার উপর মন খারাপ হয়ে আছে, বাট বিষয়টা আসলে এরকম না। এরপর আসি লেবেলিং। এটি এমন এক ধরনের চিন্তার প্যাটার্ন যেখানে আমরা নিজেদের বা অন্যদের একই লেভেলে দিয়ে দেই। যেমন আপনি যদি কোনো একটি কাজে ব্যর্থ হন, তাহলে আপনি নিজের সম্পর্কে আমি ব্যর্থ বলে ধারণা করে বসেন। মাস্টারবেটরি থিঙ্কিং, এটিও এক ধরনের গুরুত্বপূর্ণ থিঙ্কিং এরর, যেখানে আমরা নিজেদেরকে বা অন্যদেরকে সম্পর্কে করণীয় চিন্তার বদ্ধমূল হয়ে যাই। যেমন আমরা মনে করি আমাকে অবশ্যই সফল হতে হবে, বা অন্যরা অবশ্যই আমাকে সম্মান করবে, বা আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে দূর থেকে দৌড়ে এসে সে আমাকে জড়িয়ে ধরতেই হবে, আমাকে সালাম করতেই হবে, এরকম নানাবিধ বিষয় আমাদের মনের মধ্যে ঘুরতে থাকে। এরপর যদি বলি ফিউচার টেলিং, এই ধরনের থিঙ্কিং এররে আমরা ভবিষ্যতের বিষয় নিয়ে অনেক বেশি ভবিষ্যৎবাণী করি। যেমন আমরা মনে করি এটি কখনোই আমার দ্বারা হবে না, আমার কখনোই ভালো কিছু হবে না, বা আমি কখনোই ভালো কিছু করতে পারবো না। এই ধরনের ভবিষ্যৎবাণী আমরা সবসময় হচ্ছে একটা নেগেটিভভাবে আমাদের মধ্যে প্রেশার করতে থাকি, যেটা পরবর্তীতে যে কোনো কাজে আমার মনোবলকে একদম শেষ করে দেয়। তাই থিঙ্কিং এরর থেকে মুক্তি পাওয়া কঠিন, কিন্তু এটা কিন্তু অসম্ভব কিছু না। এর জন্য প্রয়োজন কিছু মানসিক কৌশল বা প্র্যাকটিস। আমরা এখন একটু আলোচনা করব থিঙ্কিং এরর থেকে মুক্তির কয়েকটি বিষয় নিয়ে। চিন্তাভাবনায় পর্যবেক্ষণ করুন। প্রথমে আপনাকে নিজের চিন্তা ভাবনাগুলোকে পর্যবেক্ষণ করতে হবে। আপনি কিভাবে চিন্তা করছেন, কি ধরনের চিন্তা করছেন, আপনার মনে কি আসছে, সেই দিকে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। থিঙ্কিং এররে আটকে যাচ্ছেন কিনা সেটাও আপনাকে চিহ্নিত করতে হবে। বাস্তবতা যাচাই করুন। কখনোই এরকম কোনো নেগেটিভ চিন্তা করবেন না যেটা বাস্তবের সাথে একদমই মিল নেই। আমি যে চিন্তা করছি সেটি কি আসলে যৌক্তিক? এই ধরনের প্রশ্ন আপনি আপনার নিজেকেও করতে পারেন। ইতিবাচক চিন্তা গড়ে তুলুন, অর্থাৎ পজিটিভ চিন্তা গড়ে তুলুন। নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য সবসময় পজিটিভ চিন্তা গড়ে তোলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কোনো পরীক্ষার হলে গেলে বা কোনো কাজে গেলে সবসময় চিন্তা করুন আমি পারবো, আমার দ্বারা ভালো কিছু হবে। আবার ধরুন আপনি মনে করেন যে আমি এটি একদমই করতে পারবো না, তখন সেটাকে পরিবর্তন করে বলুন আমি এটা করার চেষ্টা করব এবং আমি জানি আমি পারবো। এই ধরনের কথাগুলো সবসময় নিজের সাথে নিজে প্র্যাকটিস করুন। নিজেকে ক্ষমা করুন। যে কোনো ভুল হলে নিজেকে সবার আগে আপনি আপনার নিজেকে ক্ষমা করছেন কিনা সেদিকে গুরুত্ব দিন। অন্যজন আপনাকে ক্ষমা করবে কি করবে না সেটা আপনি পরে ভাবুন। অবশ্যই আগে নিজের দিকেই খেয়াল করুন, নিজেকে ক্ষমা করা শিখুন। ভুল হলে তা থেকে শিক্ষা নিন এবং সামনে এগিয়ে যান। পরামর্শ নিন। ধরুন আপনি অনুভব করেন যে আমি বারবার থিঙ্কিং এররের মধ্যে পড়ে যাচ্ছি, না চাইতেও আমি পড়ে যাচ্ছি এবং সেখান থেকে সহজে বের হতে পারছি না, তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ অর্থাৎ মনোবিজ্ঞানীর পরামর্শ নিন। তারা আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে এবং আপনাকে এই ধরনের চিন্তা থেকে কিভাবে মুক্তি পেতে হয় সেখানে তারা কাউন্সিলিং এর মাধ্যমে ধাপে ধাপে আপনাকে সেখান থেকে বের করে নিয়ে আসবে। মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। অবশ্যই একজন সাইকোলজিস্টের কাছে গেলে সে আপনাকে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করাবে। এর পাশাপাশি আপনি ঘরে বসেও কিন্তু মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন। এটি আপনার চিন্তাধারা বা আবেগের উপর নিয়ন্ত্রণ আনতে অনেক বেশি সহায়তা করবে এবং থিঙ্কিং এরর থেকেও মুক্তি পেতে আপনাকে সহায়তা করবে।
পজিটিভ সেলফ টক করুন, নিজের সাথে নিজে পজিটিভ কথা বলুন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি ভালো আছি, আমি সফল হব, আমার দ্বারা ভালো কিছু হবে। এই ধরনের সেলফ টকগুলো, অর্থাৎ নিজের সাথে নিজের কথাগুলো আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। আয়নার সামনে দাঁড়িয়েও কিন্তু আপনি নিজের সাথে নিজে কথা বলতে পারেন। শারীরিক ব্যায়াম ও সুষম খাদ্য গ্রহণ করুন। সব কিছুর পাশাপাশি নিজের শরীরটা ভালো থাকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। শারীরিক ব্যায়াম এবং সুষম খাদ্য গ্রহণ করলে আমাদের মানসিক স্বাস্থ্যও কিন্তু অনেক ভালো থাকে। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য আমাদের ব্রেনকে সক্রিয় রাখে। প্রিয় দর্শক, মনে আছে এই ভিডিওর শুরুতে আমি দুটি কথা বলেছিলাম, সেটা হচ্ছে পুলিশ মানে ঘুষখোর এবং ডাক্তার মানেই কসাই। আমার মনে হচ্ছে এই পুরো ভিডিওটা দেখে আপনারা কিন্তু রিলেট করতে পারছেন আমি কথাগুলো কেন বলেছিলাম। কারণ পুলিশ দেখলেই বা ডাক্তার দেখলেই তাদেরকে নিয়ে এই ধরনের চিন্তাও কিন্তু এক ধরনের থিঙ্কিং এরর বা চিন্তার ত্রুটি। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনারা আমাদের এই ভিডিওতে চোখ রাখবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।